আল্লাহ তাআলা কোরআনে আবার বলেছে, আমার প্রতি ঈমান আনো এবং পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। কারণ মায়ের পায়ের নিচে কি আছে? জান্নাত আছে। আর সেই জান্নাতের দরজা কে? বাবা। তো বাড়িতেই জান্নাত রয়েছে, আমরা বাইরে জান্নাত খুঁজে বেড়াই। সমস্যা এখানে। অনেককে দেখেছি ভাই যে বাইরে লাখ লাখ টাকা খরচা করে মানুষকে দেখানোর জন্য। রিয়া, যেটাকে ইসলামে বলেছে, রিয়া মানে একটা শিরক। আমি লোক দেখানো কোনো ইবাদত যদি করি, যেটা যে ইবাদতে আল্লাহর সন্তুষ্টি থাকবে না, সেই ইবাদতটা হবে রিয়া। আর সেই রিয়া ইবাদত আল্লাহর বারগাহে অ্যাকসেপ্টেবল হবে না, রিজেক্টেড হয়ে যাবে। লাখ লাখ টাকা বাইরে খরচা করে দেখানোর জন্য, অথচ তার মা বাবা খেতে পায় না। এরকম সমস্যা আছে বলে তো গোটা দুনিয়াতে বৃদ্ধাশ্রম রয়েছে। বৃদ্ধাশ্রমের প্রয়োজন কি আছে ভাই? কেউ যদি ইসলামের বিধানকে মেনে চলে তো বৃদ্ধাশ্রমের প্রয়োজনই নাই। অথচ সেই বৃদ্ধাশ্রমে টাকা চলে আসে, সে সন্তান টাকা পাঠিয়ে দেয় মাসে মাসে, কিন্তু ভুলে যায় যে যে মা বাবা ছোট থেকে মানুষ করলো, যে মা পেটে রেখে দুধ পান করিয়ে, তখন তো মা আমাকে ফেলে দিতে পারতো ট্রেনে, তখনও ফেলে দিতে পারতো, ফেলে দেয়নি। সেই কর্তব্যটা কিন্তু ইসলাম ওই জন্য বাধ্য করে দিয়েছে। আর ফরজ, এটা নফল ইবাদত নয়, এটা ফরজ ইবাদত। আল্লাহর ইমানের পরে মা বাবার সেবাকে আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। এত বড় ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বাপকে দিয়েছেন, কিন্তু আমরা সেটাও কিন্তু ভুলে যাই। এগুলো কিন্তু আমাদেরকে ভাই মনে রাখতে হবে।